আপনি কি সিরাজগঞ্জের একটি আভিজাত এলাকা সয়াধনগড়ার বাসিন্দা হতে চান? এটি হচ্ছে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী রজব আলী মেমোরিয়াল বিজ্ঞান কলেজ। এইটি হচ্ছে ঐতিহ্যবাহী শত বছরের নানাবাড়ি, যেখানে বসবাস করেন প্রবীণ ব্যক্তি নুরুল ইসলাম মন্টু ভাই। নানাবাড়ির একেবারেই সম্মুখে চোদ্দ ফিট পাকা রাস্তার সাথেই এইখান দিয়ে চোদ্দ ফিট রাস্তা সহ ছয় ডিসিমাল জায়গা বিক্রি করা হবে। এই বিষয়ে একটি প্রামাণ্য চিত্র তুলে ধরার জন্য আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। আমার মোবাইল নাম্বারটি zero one seven two eight zero five zero nine double four. যারা এই জমিটি ক্রয় করে এখানে আপনার স্বপ্নের ঠিকানা করতে চান, অতি সত্বর যোগাযোগ করে সরাসরি এখানে এসে জায়গাটি দেখে মালিকের সাথে আলোচনা সাপেক্ষে দাম দর করে আপনার জায়গাটি কিনে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ। এটি হচ্ছে রজব আলী মেমোরিয়াল বিজ্ঞান কলেজ। এই রাস্তাটা হচ্ছে চোদ্দ ফিট। এখানেই চোদ্দ ফিট পাকা রাস্তার সাথেই এই যে এইখানে যে একটি খুঁটি রয়েছে, এই খুঁটি থেকে এখানে আরেকটি খুঁটি রয়েছে, এইটা এইখান দিয়ে চোদ্দ ফিট রাস্তা হবে। চোদ্দ ফিট রাস্তার পরেই ওই ওয়াল থেকে এই ওয়াল পর্যন্ত ছয় ডেসিমাল নয় পয়েন্ট জায়গা বিক্রি করা হবে। এই তো ঐতিহ্যবাহী নানাবাড়ি, যেখানে শোভা পাচ্ছে শত বছরের লিচু গাছগুলো, একেবারে পরিবেশ বান্ধব এলাকাতে। আপনি এই জায়গাতে একটি বহুতল ভবন করে করতে পারেন স্বপ্নের ঠিকানা। আপনার এই বাসা থেকে সরাসরি পাকা রাস্তায় ওঠার জন্য এখান দিয়ে চোদ্দ ফিট রাস্তার জন্য জায়গা রাখা আছে। রাস্তা সহ এই জায়গার পরিমাণ ছয় দশমিক নয় শতাংশ। আপনি কি চান আপনার স্বপ্নের ঠিকানাটা সিরাজগঞ্জের আভিজাত এলাকাতে হোক? তাহলে আর বিলম্ব না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনি সরাসরি এখানে আসুন, জায়গা দেখুন, পছন্দ হলে আলোচনা সাপেক্ষে দাম দর করে আপনি করে নিতে পারেন স্বপ্নের ঠিকানা। সবাইকে ধন্যবাদ। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান রজব আলী মেমোরিয়াল বিজ্ঞান কলেজ। আর এই কলেজেরই প্রতিষ্ঠাতা আমাদের এই অঞ্চলের একজন প্রবীণ ব্যক্তি আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম মন্টু ভাই এই নানাবাড়িতেই বসবাস করেন। আর এই নানাবাড়ির একেবারেই সম্মুখে এখানে রয়েছে এই চোদ্দ ফিট রাস্তার সাথেই রয়েছে ছয় ডেসিমাল নয় পয়েন্ট জায়গা। আমরা একটু জায়গাতে যাব, বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে। আপনি এই জায়গাতে একটি বহুতল ভবন করে করতে পারেন স্বপ্নের ঠিকানা। আপনার এই বাসা থেকে সরাসরি পাকা রাস্তায় ওঠার জন্য এখান দিয়ে চোদ্দ ফিট রাস্তার জন্য জায়গা রাখা আছে। সরাসরি এখানে আসুন, জায়গা দেখুন, পছন্দ হলে আলোচনা সাপেক্ষে দাম দর করে আপনি করে নিতে পারেন স্বপ্নের ঠিকানা। সবাইকে ধন্যবাদ।